আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি ডিম আলু দিয়ে বানাবো। আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, আলুগুলো এরকম করে ছুলে নিয়েছি। এখন আমি এরকম সাইজ করে আমি কেটে নিচ্ছি, নুন মরিচ যেন যায় তার জন্য। এখন আমি হালকাভাবে একটু লবণ দিয়ে দিচ্ছি, এটার সঙ্গে একটু করে হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে আমার হাতের সাহায্যে ভালোভাবে এটা মেখে ঝুঁকে নিয়েছি নিচ্ছি। তারপরে আমি এটা ভালোভাবে ভালোভাবে আমি এটা ভেজে নিব। আর এখানে কিছুটা মাছ নিয়েছি আমি। প্রথমে মাছগুলোকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখানে আমি টমেটো নিয়েছি। আবার আমি ফিরে আসলাম চুলাতে, প্রথমে তেল দিয়ে দিলাম। এখন আমি ডিমগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ভেজে নিব এটা। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দোনো পৃষ্ঠের জন্য ডিমটা ভালোভাবে যেন ভাজা হয়ে যায়। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ বিদেশের থেকে যেখান থেকে আপনারা অবস্থান করছেন, আমার ভিডিওটা যেখান থেকে দেখবেন, আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, একটা তেজপাতা আমি দু টুকরো করে দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা রসুন বাটা। প্লিজ প্লিজ আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি একটু হালকা মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি মশলা দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিব কিছুক্ষণের জন্য। এখন দিয়ে দিব আমি লবণটা দিয়ে দিচ্ছি। তো আপনারা যেখান থেকে দেখুন আশা করি আপনারা লাইক কমেন্ট করে যাবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। এখন আমি দিয়ে দিচ্ছি আর ডিমটা, ডিমগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। তো কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা লাগিয়ে দিব। আমি আবারও ফিরে আসলাম, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। উপরে তেলটা এসে গেছে অলরেডি। এখন আমি গরম পানিটা আমি এটার উপর থেকে ইউজ করব, গরম পানিটা আমি দিয়ে দিচ্ছি। চারটার মতো আমি কাঁচামরিচ দিয়ে দিলাম এটার উপরে। এখন আমি ধনিয়া পাতা কুচিটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে একটু হাতের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। আবার আমি একটু দিয়ে দিব এখন গরম মশলাটা উপর থেকে দিয়ে দিয়েছি, একটু করে জিরের গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। আবার আমি ফিরে আসলাম এখানে চুলাতে প্যান একটা নিয়ে। প্যানটাতে প্রথমে আমি একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হয়েছে। তারপর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু ফ্রাই করে নেব ভালোভাবে। তো মাছগুলো ফ্রাই করে আজকে মাছ ভাজা খাবো। দেখুন মাছগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। চারটার মতো শুকনা মরিচ আমি দিয়ে দিয়েছি। তো এখানে আমার ভিডিও আজকে এই পর্যন্তই। তো আশা করি আপনারা ভালো থাকবেন আর আমার ভিডিওটা সম্পূর্ণ।